আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো বাজেট সাশ্রয়ী চৌকাঠ নিয়ে। চৌকাঠের বিষয়টা, আমাদের একটা বিল্ডিং রেডি করলে প্রথমে লাগে চৌকাঠ, তারপরে লাগে পাল্লা। যখন এগুলোর গাঁথনি শেষ হয়, শেষ হওয়ার পাশাপাশি গ্রিল লাগাইতে হয়, চৌকাঠ লাগাইতে হয়। আমরা যে চৌকাঠটি লাগাবো চেষ্টা করবো একটু ভালো মানের চৌকাঠ লাগাইতে। বাজেট আসলে সবসময় সবার একরকম থাকে না। বাড়ির কাজ যখন ধরা হয় তখন একজন দেখা যায় যে ৬০ লাখ টাকা বাজেট নিয়ে নামছে, দেখা যায় গাঁথনি শেষ হতে হতে ওনার প্রায় ৬০ লাখ টাকা খরচ হয়ে গেছে, কিন্তু অনেক কাজ বাকি। তো তখন যাই সে চিন্তা করে যে কিভাবে আমি খরচ কমাই আপাতত ঘরটা রেডি করতে পারি। সবার আসলে একরকম অর্থনৈতিক ক্যাপাবিলিটি থাকে না। তো সেই সময় সবাই চেষ্টা করে যে একটু কম দামের ভিতরে বা একটু সাশ্রয়ে আমরা চৌকাঠগুলো লাগাই। তো যদি এরকম চিন্তা করে থাকেন তাহলে আমি বলবো যে মেহগনি 90% শাড়ি, কেমিক্যাল সিদ্ধ, চেম্বারে সিজনিং করা যে চৌকাঠ, এগুলো আপনারা লাগাতে পারেন। এগুলো হচ্ছে যশোরের মেহগনি। যশোরের মেহগনি আর অন্য জায়গার মেহগনির মধ্যে এভাবে পার্থক্য হয় কেন, বা আমরা যশোর, কুষ্টিয়া, ঝিনাইদহ মেহগনিটা ভালো বলি কেন? কারণ হচ্ছে যে যে এলাকায় বেশি পানি জমে সেই এলাকার গাছ দ্রুত বড় হয়, সারি দেখা যায় কাঠ, কিন্তু সারি অংশটা ওরকম মজবুত হয় না। কিন্তু আপনার যশোর, কুষ্টিয়া, ঝিনাইদহ এলাকায় পানি কম জমার কারণে এই এলাকার যে মেহগনি গাছগুলা, এগুলোর শাড়ির কোয়ালিটি অনেক ভালো এবং অসারের যে কাঠগুলো, এগুলো শাড়ির কাছাকাছি হয়ে থাকে। মানে বড় গাছের কাঠ অনেক ভালো ভালো বড় বড় গাছ আসে, সেখানে দেখা যায় যে অনেক সময় মাঝের কাঠগুলো 100% শাড়ি করে সাইডের হালকা যেটা পল আছে ওটা 90% চলে যায়। তো সেই হিসেবে কিন্তু ওই বড় গাছের কাঠটাই কিন্তু আপনারা ভালো মানের কোয়ালিটি পেয়ে গেলেন। তো এগুলো আমি আজকে নিয়ে আসছি কোনো প্রকার বিটুমিন বা আস্তর ছাড়া, একবারে ন্যাচারাল। এগুলো হচ্ছে আমরা বরিক, বোরাক, বায়োমিন এবং কপার দিয়ে সিদ্ধ করি। সিদ্ধটা করার উদ্দেশ্য হচ্ছে যেগুলো যেহেতু 100% শাড়ি না, 10% এগুলো অসার কাঠ থাকে, ওই কাঠটাতে যেন ঘুণ না খেতে পারে, এই জন্য আমরা এগুলো কিন্তু সিদ্ধ করি। এরপরে এটা একটা চেম্বারে রেখে এটা সিজনিং করি। সিজনিং করার উদ্দেশ্য হচ্ছে চোকারটা লাগানোর পরে দেখবেন যে ওয়াল থেকে হালকা ছাড়ে। এই ছাড়ার কারণ হচ্ছে কাঠটা যদি পুরোপুরি শুকনা না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার এটা হতে পারে, যার কারণে আমরা এগুলো সিজনিং করি। তো সিদ্ধ সিজনিং করা মেহগনি কাঠের চৌকাঠ, এগুলো প্রতি পিসের দাম হচ্ছে আপনার 2500 টাকা করে, 2500 টাকা। আর আপনারা আরেকটা বিষয় অবগত আছেন যে আমরা কুরিয়ারের যে চৌকাঠে যে কুরিয়ার খরচ এটা কাস্টমার বহন করে, আর পাল্লার যে কুরিয়ার খরচ এটা নভেম্বরের 1 তারিখ থেকে যে অর্ডারগুলো হয় এগুলো আমরা বহন করতেছি। তো এগুলো একটা চৌকাঠের কুরিয়ার খরচ হচ্ছে আপনার 250 টাকা করে জেলা পর্যায়ে যায়। অনেকেই বলেন যে ভাই জেলা আমার বাড়ির উপর থেকেই যেতে হয়, মানে উপর দিয়ে যাওয়া লাগে, আমাদের বাড়ি আগে পড়ে, আমাদের বাড়িতে নামা দিয়ে যাবেন। আসলে এরকম সম্ভব হয় না। কারণ হচ্ছে যে আমরা এগুলো কুরিয়ারে পাঠাই, ওদের নির্দিষ্ট একটা অফিস আছে, ওই অফিস ছাড়া ওরা এগুলো ডেলিভারি করে না, বাইরে আপনার বাড়িতে ডেলিভারি করবে না।
এগুলো আমাদেরকে অর্ডার করলে 15 দিন আগে অর্ডার করলেই হবে। আর আমরা পিছন পাশটা একটা বিটুমিন করে দিই যেন সিমেন্টে কাঠের কোনো ক্ষতি না করতে পারে। আর এটা সামনের পাশটা আপনারা বাড়িতে নেওয়ার পরে আস্তর করে নেবেন। আস্তরটা আমরা করে দিই না, কারণ হচ্ছে আস্তর করে দিলে সাদা আস্তর কাঠের কি কোয়ালিটি আপনারা কিন্তু বুঝতে পারবেন না। আর সামনের সাইডটা আমরা একটা ডিজাইন করে দিই। পিছন সাইডে পাল্লার যে গ্যাপটা এটা আমরা পাকা 1.5 ইঞ্চি রাখি। অনেকেই চিন্তা করেন যে আমি চৌকাঠটা আমার এলাকা থেকে লাগাবো, পাল্লাটা কুষ্টিয়া door থেকে কিনবো। তো আপনি এলাকা থেকে চৌকাঠ কিনলেন, চৌকাঠ কেনার পরে উনি পাল্লা যেখানে বসবে ওইটার গ্যাপ রাখছে 11 সুতা বা 10.5 সুতা। মানে উনি জানে যে আমি পাল্লাটা তো 10.5 সুতা 11 সুতা বানাই, আমি এরকমই গ্যাপ রাখি। তো পরবর্তীতে চৌকাঠটা লাগানোর পরে উনি আমাদের থেকে পাল্লা নেয়, পাল্লা নেওয়ার পর দেখা যায় পাল্লাটা 1 সুতা 1.5 সুতা মোটা। তখন বলে ভাই খুব এরকম সমস্যা হয়ে গেছে যে চৌকাঠে তো গ্যাপ ছিল কম। তো তখন ঝামেলা পোহাইতে হয়। এই জন্য বলবো যে চৌকাঠটা যার থেকে নেবেন পাল্লাটাও তার থেকে নেবেন, সেক্ষেত্রে আপনাদের সুবিধা হবে। এগুলো আমাদেরকে অর্ডার করে সংগ্রহ করতে পারেন। কুষ্টিয়াতে আমাদের ফ্যাক্টরি আছে, ঢাকাতে ফ্যাক্টরি শোরুম আছে। যে কোনো একটা প্রতিষ্ঠান ভিজিট করে কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারেন। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকেই ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।